মুখ পোড়া পাড়া পরে হাড় মাংস চলে গেল। বলি যেমন ছেলে, ওই ছোট ছেলেটা বিশাল বদমাস। আজকে ওর ভাই আসুক, ওকেও শাসন করবো আর ও দাদাকেও শাসন করবো।
কার জীবন যান জ্বলে গেল?
আরে বুঝতে পারছো না আমার?
চলাতে উচিত নয়, যার ঠান্ডা হওয়া সে সুস্থ থাকা উচিত।
এই হাওয়াটা যান ঠান্ডা হচ্ছে না, মুখ পোড়া জ্বলে গেল।
শোনো গিন্নি, মুখ পোড়া মুখ পোড়া করছো, আমাকে দেখতে এসে তোমার মার বাড়ি থেকে বেরিয়ে না, যে এত সুন্দর চেহারা।
কি? হ্যাঁ। তাই তোমার চেহারা দেখে? এই তোমার ভাই কই?
আমার চেহারা দেখে। শোনো, আমার এই ভাইটাকে তুমি আদর দিয়ে বান্দর তৈরি করেছো, কোনো কর্ম করতে দাও না।
কি? তাই?
তাই আমার জ্বর হয়েছে, শরীর খারাপ, তা ভাইটাকে বুঝি পারি তুমি ঘাটতে পাঠিয়ে দাও।
ও তুমি যাবে না বুঝি?
আমি যেতে পারবো না, শরীর খুব খারাপ।
তাই তোমার যদি জ্বর হয়েছে তাই তুমি ওষুধ আনতে যাও, আর আমার ভাইকে ডেকে আমি ওকে ঘাটে পাঠাবো।
শোনো গিন্নি, যাবো যখন তা একটু আনন্দ হয়ে যাক।
কি? বাবা শরীর খারাপ, আবার এদিকে রক্ত কম নেই।
তা কি তোমার আনন্দের শরীর ভালো হয়?
তাই?
হ্যাঁ।
আরে মা গো মা, আরে এই মেনসেকে বিয়ে করে সুখ পেলাম না।
সুখ পানি মানে সোনা গয়না কত দিয়েছি।
তাই?
হ্যাঁ।
আরে মা গো মা, এই মেয়েকে বিয়ে করে সুখ পেলাম না। মা গো মা, এই মেয়েকে বিয়ে করে সুখ পেলাম না। আরে দিনে রাতে মদ খায়, কাজ করে না। আরে দিনে রাতে মদ খায়, কাজ করে না। আরে মা গো মা, এই মেয়েকে বিয়ে করে সুখ পেলাম না। মা গো মা, এই মেয়েকে বিয়ে করে সুখ পেলাম না। বাজার আনতে বলে আবার এনে যায় না। আবার বাজার করতে বলে আবার এনে যায় না। আরে মা গো মা, এই মেয়েকে বিয়ে করে সুখ পেলাম না। মা গো মা, এই মেয়েকে বিয়ে করে সুখ পেলাম না। আরে দিনে রাতে জুয়া করে, কাজ করে না। দিনে রাতে জুয়া করে, কাজ করে না। মা গো মা, এই মেয়েকে বিয়ে করে সুখ পেলাম না। মা গো মা, এই মেয়েকে বিয়ে করে সুখ পেলাম না। রশ্মি জানতে বলে আবার এনে যায় না।
প্রাণী একটা বলে একটা এলে যায় না। আরে মা গো মা, আমি বিয়ে করে সুখ পেলাম না।
আনন্দ বন্ধ করো,
কেন
মা গে মা,
জ্বর ভালো করবে কি? মনে হচ্ছে টাইফয়েড হয়ে গেল।
কেন
ম্যালেরিয়া হবে, ম্যালেরিয়া।
মাথায় গরম করে চাটিয়ে দিলে।
তাই?
বৌদি,
ওই দেখো, তোমাকে বলেছিলাম না যে তোমার ভাই আস্তে আস্তে অনেক বড় হয়ে গেছে, তাই আমি তোমাকে বলেছিলাম এই সবগুলো আর করো না, আমার লজ্জা লাগবে।
হ্যাঁ, খুল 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 খুল।
তোমার ভাই চলে এসেছে।
ভাই নয়, ওই ডুমকল দিকে হলদি মিশতে এসছে, হলদি।
হ্যাঁ গো, ও তোরা তা নয়।
তোর বাবার হো।
এই দাঁড়াও, তুমি বসো, আমি দরজা খুলছি।
ঠিক আছে, দেখো
আরে মা গো মা, এই মেয়েকে বিয়ে করে সুখ পেলাম না। মা গো মা, এই মেয়েকে বিয়ে করে শান্তি পেলাম না।
বৌদি বৌদি, তুমি তুমি দাদাকে বাদ দিয়ে দাও।
কি বিয়ে, কাকে বিয়ে করবো? হ্যাঁ, কাকে?
এখানে দাদাকে বাদ দিলে খাবি কি?
না বলছি দাদাকে ভাত দিয়ে দাও, খেলে তাই।
সব দিন দিন খেয়েছিস আর মাঠে তিনবার করে হাঁকতে গেছিস, এ হাগার খাওয়াটা পাবি কোথায়?
হ্যাঁ, কে? আমি একবার হেঁকেছি, আজকে একবার
না, তুই প্রত্যেকদিন তিনবার করে হাগিস।
একবার হেঁকেছি।
হ্যাঁ, তাই
এ বৌদি, হ্যাঁ এক্ষুনি
এই শোন, এক্ষুনি এক্ষুনি একজন লালিশ করে গেল তোর দাদাকে।
কি লালিশ করলো?
বলো বলো বলো, তার কি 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 ওই খান্দি খান্দি
কি লালিশ?
শোন,
খান্দি।
লালিশটা তোকে বলবো না আমি, তোকে একটা কর্ম করতে হবে।
এ
আমার জ্বর হয়েছে, শরীর খারাপ, তাই তোকে যেতে হবে ঘাটে মানুষ পার করতে।
কার জ্বর হইলো? আমি পারবো না, আমি তো ঘাটে মানুষ পার করবো, তারপর পার করার যন্ত্র তো নাই।
কেন?
এই শোন, তুই যদি কাজ করতে পারিস আর কাজ করে যদি টাকা ইনকাম করতে পারিস,
যন্ত্র মানে তো হাটেই আছে।
তাহলে কি হবে?
তাহলে কি হবে জানিস? কি হবে জানিস?
কি হবে?
আমার মতো লাল টুকটুকে একটা বউ চলে আসবে। এই তোর বিয়ে দেবো,
হ্যাঁ দাদা আমার বিয়ে, দাদা আমি বিয়ে হবো রে।
হ্যাঁ, বিয়ে নয়, তোর বিয়ে ঠিক করেছি আমি
বিয়ে বুকে
হ্যাঁ
ওই মরলা বাড়িতে।
মডেলের বাড়িতে।
আমরা গরিব তো, তাই তুই শখ করে বিয়ে দিচ্ছি।
হ্যাঁ
মেয়েটার দারুণ চেহারা, গোল গাল, মোটা তাজা, দেখতে আবার লাল টমাটো।
দেখতে ভালো। দাদা মেয়েটার কটা ছেলে হয়েছে?
বিয়ে না হইতে বাচ্চা। তাই শোন,
ছেলে না হলে কি বিয়ে করবো?
তোর বিয়ে যখন ঠিক করেছি, ঘাটে যা, মানুষ পার করবি।
হ্যাঁ ঘাটে যাবো। হ্যাঁ
প্রত্যেকটা মানুষের
কত করে নেবো?
25 পয়সা।
মানুষ পেয়েছে 25 পয়সা।
হ্যাঁ,
আর যদি ধরো মেয়ে ছেলে হয়,
চুপ,
মেয়ে ছেলে জানে না।
মেয়ে ছেলে চলে না।
হ্যাঁ,
আর যদি ধরো হিজাবের হয়, 4 মাস।
চালা না। আর সাইকেল পার করলে পারে 8 আনা।
হ্যাঁ। গরুর গাড়ি?
গরুর গাড়ি পার করলে পারে 10 টাকা।
আর ট্রেন? ট্রেন?
চুপ! ট্রেন যায় নিজে বাপের জায়গায়।
না, ট্রেন লাইন ছেড়ে যদি চলে আসে?
কোনোদিন আসবে না।
আসবে না।
তাই তুই ঘাটে যা, আমি তোর জন্য বাজার যাচ্ছি, রান্না করে আমি ঘাটে থেকে ভাত দিতে যাবো, কেমন?
যাও, তুমি যাও, রান্না করে নিয়ে এসো।
তাই বৌদির কাছে সমস্ত বুঝেলে।
ভাই, আপনি তো যা।
এই শোন, এই শোন, এই গোবর্ধন, এই কি করছিস?
বৌদি।
কি করছিস?
বৌদি, তুমি গা মচকা মচকি করছো, আমার আন্ডারে ভিতরে খালি কেটে যাবো, কেটে যাবো।
হ্যাঁ? তাই? আরে আগে আমি জানতাম না না।